আপনি এখানে? আপনি এখানে? আমি না এই অফিসের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অর্থ জানেন? তো আপনি। কই থেকে আসে সব বের করো। আপনি আমার এমডি রুমে কিভাবে ঢুকতেন? হ্যাঁ? আপনি বের এখানে এত জোরে কথা বলা যাবে না। মুখ সামনে কথা বল। আমি মুখ সামনে কথা আপনি মুখ সামনে কথা বলবেন। আপনার কত বড় সাহস? আপনি রুমে ঢুকছে ঢুকছে। আপনি আবার এমডি স্যারের কাছে একটা क्वेश्चन। এখানে। এই। এই। আসতে বললাম না ভদ্রলোকের অফিস ডোন্ট বি কনফিউজ এমডি স্যারের চেয়ারে এমডি স্যারই বসা আছে আই এম দা এমডি মানে আপনার মতো বখাতে একজন শিশু সে নাকি এই অফিসার এমডি তাও আবার আমার এমডি হাউ ফানি ফর ইওর কাইন্ড ইনফরমেশন এই কোম্পানির ওনার আমার বাবা আমার বাবা এখন থেকে অফিস করবে না সো আমি এখন থেকে এমডি এই অফিসটা আমি রান করব এই অফিসটা আমার কথা মতো চলবে ক্লিয়ার তো কিন্তু ব্ল্যাক শেড খুব ভালো লাগছে মানে একদম পারফেক্ট ম্যাচ হয়েছে চেয়ারের সাথে ফালতু কথা বলা দরকার নেই কাজকর্মে মনোযোগ দেন হ্যাঁ বাবা যে কি দেখে আপনাদেরকে চাকরি দিয়েছে বাবাই জানে সরি স্যার एक्चुअली আমার একটু মিস্টেক হয়ে গেছে একটু না অনেক বড়Mistake হয়ে গেছে আপনাকে appoint করা আমার বাবার অনেক বড় Mistake হয়ে গেছে আপনার জন্য কোম্পানিতে গত ছয় মাসে আট লক্ষ টাকা loss হয়েছে আপনার ভুলের জন্য আজ গুজ করে অফিস আসলে হবে অফিসের সাথে কাজটা করতে হবে মনোযোগ দিয়ে এটা তো অফিস এটা তো র‍্যাম্প শোনর I'm বললি sir sorry এখন 8 লক্ষ টাকা recovery হয়ে যাবে I'm really আপনি একটু আমাকে একটু সুযোগ আমি আপনাকে বোঝায় বলতে আপনার বোঝানোর আর কিছু নাই তো আপনার জন্য অফিস লস করতেছে সিম্পল ইউ ডোন্ট ডিজার্ভ ওয়ার্ড বেরন গেট চেহারা সুন্দর হইলেই ভাবে যে এরা দুনিয়াটা খুব সহজ পাপার অফিস পাপার ফুট আমি কাটাছি আগের এমপি স্যার কত ভালো ছিল জীবনে উচা বলা একটা কথাও বলে না আর কি ব্যাপ্ত একটা লোক এত রাগ লাগছে মনের দুঃখ মনের মানুষ ছাড়া কেউ কোনোদিন বুঝে না বাস বোকা দিশনা। না গেছো বলবেন। না বো অনেক কিছু তো বলতে চাই কিন্তু কথা শোনার মতো কেউ কিছুতে দেখে। আপনি দেখছেন আমি তাচ করছি। এসে বলার হলে বলে চলে যান। আচ্ছা। সে বৈঠের কোন কে? ই কে নাম এমডি স্যার। আমগো এমডি স্যার এমন্ত লোক না খুব ভদ্র ভালো মানুষ। লাখ টাকা পানিতে ডুবাইয়া দিলেও কোনোদিন কিছু বলে না। তার কথা বলছিস উনি আবার কি করলেন আপনার মতো একজন মানুষকে এরকম একটা একজন মানুষকে বকা ঝোক করলো এটা কি কাম করল ওনার জায়গায় যদি আমি বা আপনি থাকতাম তাহলে আমরাও সেম কাজটাই করতাম